গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rinki's lifestyle. দেখো সকালবেলা এখানে জল পড়ছে, এই কলটা থেকে জল পড়ছে, ভিতরের কলের জল বন্ধ হয়ে গেছে। আর এখানে এক বালতি জল আছে, আর এখানে ওর কাঁথা কাপড়গুলো রয়েছে, সেগুলো ধুতে হবে। এখানে মা বসে আছে আর মেয়ে বসে আছে, দাঁত মাজছে, বোনও দাঁত মাজছে, ও বেরোবে। জোরে জোরে দাঁত মাজে। আর এই রোদটা এখনই যা ওঠে, এরপরে তো রোদ আর উঠবেও না। যাই হোক, জামা কাপড়গুলো কেচে এখন ধুয়ে মেলে দিতে হবে। আর ওকে আমি একটু পরে দেখাচ্ছি। আসলে ওর হচ্ছে আবার হচ্ছে কাঁপুনি এসছে, মানে এত কাঁপাচ্ছে নিতে পারছে না। আমি অনেক চাদর ফাদর সব চাপা দিয়ে এসেছি, কম্বল দুটো, কাঁথা, চাদর সব কিছু চাপা দিয়ে তারপরে বাইরে এসেছি। আর এই দেখো পুঁই শাক গাছটা আবার ঝেঁপে উঠেছে, মা সেদিন কেটে দিয়েছিল, আবার ঝেঁপে উঠেছে পুঁই শাকটা। তো চলো আবার পরে কথা বলছি। দেখো বন্ধুরা, ওকে এখনো দেখাইনি, ওর শরীর ভালো নেই, ওর হচ্ছে প্রচণ্ড পরিমাণে হচ্ছে কাঁপুনি উঠেছে, আর হচ্ছে গিয়ে খুব পটি হচ্ছে। আমি কী করবো বুঝতে পারছি না। কালকে ওরকম তিন চারবার আমি প্যাম্পার্স পরিষ্কার করে দিয়েছি, আবার সকালবেলায় দেখছি ওরকম পটি হয়েছে প্রচুর পরিমাণে, আবার সেগুলো পরিষ্কার করে দিতে হবে। সকালবেলার থেকে নুন চিনির জল করে করে দিয়েছি, আর এখন একটুখানি ওই পাতলা করে একটুখানি ওই হরলিক্স একদম এক চামচ দিয়ে আর বেশি করে জল দিয়ে ওর জন্য বানিয়ে দিয়েছি। আর এই একটু আপেল কেটে দিচ্ছি, খিদেও তো পাচ্ছে, কিছু তো সেরকম খেতে পারছে না। আর ওই একটা কলা রেখেছি, কলা দেবো, আর এই খেজুর দেবো চারটে ধুয়ে, তাই কাটছি ফলগুলো। আর মেয়ে হচ্ছে রয়েছে, মেয়ে হচ্ছে দেখাশোনা করছে, বলছে হ্যাঁ আমার বাবা থাকতে পারছে না, আর থাকতে পারছে না জ্বরের থেকে ওই যে কাঁপুনি আসছে কেন আমি বুঝতে পারছি না। আর ওই যে পাগুলো আবার ফুলছে, ডাক্তারকে ফোন করেছিলাম, সে বলছে ফুলবে, এখন শীতের দিন আসছে তো ওর জন্য ফুলবে, তাই বলছে। পাগুলো ডেবে যাচ্ছে, মানে হাত দিলে আবার সে একদিন দেখিয়েছিলাম সেরকম হয়ে যাচ্ছে। তো এই দেখো, আর রান্না বান্না আজকেও কিছু নেই, মা করে রেখে গেছে, ওর জন্য আমার রান্না বান্না নেই। মা দেখছে ওর শরীর ভালো না, তাই মা সকালে রান্না টান্না সব করে রেখেই যাচ্ছে। তাই এইগুলো দেবো, মেয়ে গিয়ে একটু খাইয়ে দেবে। আর আমার হচ্ছে গিয়ে ওর জামা কাপড় আছে অনেক, সেগুলো সব ধুতে হবে। আসলে আমারও তো শরীর ভালো না, রাতে ঘুমাতে পারছি না, কি করে শরীরটা ভালো থাকবে আমার।
রাতে ঘুমাতে পারলে তবেই তো শরীরটা ভালো থাকে। একটা সুস্থ মানুষ যদি নাই ঘুমাতে পারলো তাহলে কিসের শরীরটা ভালো লাগলো বলো বন্ধুরা তোমরা? আমি তো ঘুমাতেই পারছি না, মানে আমার এরকম একটা সমস্যা হয়েছে, সারাটা রাত এরকম ক্যাকাচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে যার জন্য ক্যাকাচ্ছে। কি করতে পারি আমি এর থেকে বেশি? ওষুধ দিলে কমছে, ওষুধ না দিলে কমছে না। এটা প্রথমে যখন হসপিটাল থেকে বাড়ি এনেছিলাম তখনও সেম এরকমই হতো, তখনও ঠিক শীত শীত পড়েছিল, তখনও এরকম হতো, আবার সেই এখন আবার এরকম হচ্ছে। কি করবো জানি না। তো চলো আবার পরে কথা বলছি। ওকে আমি এগুলো একটু মেয়েকে দিয়ে খাইয়ে দিই। তো এই যে গরম গরম ওই বললাম একটু হরলিক্স একদম হালকা একটুখানি দিয়ে আমি গুলিয়ে নিয়ে এসেছি।
হুম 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 হুম।
তো খা একটু গরম গরম, যদি কাঁপুনিটা কমে ভিতরে।
হ্যাঁ, দাও মুড়ি দেওয়ার সঙ্গে কটা কটা মুড়ি চিবাই।
আর এই যে কটা করে মুড়ি দিচ্ছি।
হুম হুম
আর তোমাদেরকে তো বললামই যেটুকানি খাবে একটুখানি ওই খেজুর আছে এর সাথে একটুখানি এই আছে, কারণ শরীরে না ওর কোনো প্রোটিন নেই, ও কিচ্ছু খেতেই পারছে না।
হুম হুম হুম
মানে ওই মাছ মাংস ডিম দিলেও ও খুব খেতে পারছে না, বলছে না আমার ইচ্ছা করছে না।
মুড়ি ওর মধ্যে দিয়ে দাও, ওর মধ্যে দিয়ে দাও সব।
গরমে মুড়ি খেতে ভালো লাগে, তাই আমি নিয়ে এসেছি।
হুম।
আর ওই একটা করে ডিম সিদ্ধ দিই, তো ডিমটা হচ্ছে গিয়ে আজকে আর সিদ্ধ করিনি, পটি হচ্ছে ওর জন্য। এগুলো করিয়ে ওকে একটু হাত পাটা ব্যায়াম করিয়ে তারপরে আবার ওকে ড্রেসিং করাতে হবে। চলো আমি ব্যায়াম করাবো, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। বাবা মা সকালে রান্না বান্না করে রেখে গেছে, আমাকে আর রান্না বান্না কিছুই করতে হবে না। আমাকে আমি শুধু কাজ বাজগুলো করবো, ছাদে জামা কাপড়গুলো মেলবো আর পুজো টুজো দেবো, এগুলোই হচ্ছে আমার কাজ। আর ওর জামা কাপড়গুলো একটু ধোবো। তো চলো। আর এই দেখো আমি ওকে খাইয়ে দাইয়ে আর এই যে মেয়েকে এখন একটুখানি পাস্তা বানিয়ে দিচ্ছি। ও বলছে মা একটু পাস্তা বানিয়ে দাও, পাস্তা খাবে। এই যে পাস্তা খাবে। আসলে এখন বেশি কিছু বলে না যে এটা করে দাও সেটা করে দাও, কারণ ও তো জানে যে মার টাইম থাকে না, ওর জন্য সেরকম একটা কিছু বলে না। চলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো ওকে একটু পাস্তা বানিয়ে দিয়েছি, আর ওর বাবাকেও একটু দেবো, যদি এখান থেকে খেতে পারে তাহলে আমি ওকেও দেবো। ওর মধ্যে লঙ্কা ফঙ্কা কিচ্ছু দেওয়া নেই, শুধু পাস্তার একটু আলু আর একটা ডিম দিয়েছি, আর কিচ্ছু দেওয়া নেই। আর মা সকালে রান্না করে রেখেই গেছে, আমাকে করতেও হবে না। তো দেখো আমি একটু মেয়ে দোকানে যাবে বলছে, ওর সাথে একটু যাচ্ছি, তো দাঁড়াবো আমি, ও গিয়ে নিয়ে আসবে, কি নেবে, শ্যাম্পু ট্যাম্পু কিছু হয়তো বা একটু নেবে। হ্যাঁ হ্যাঁ ধরো একটুখানি ফোনটা।
কোথায় যাবো?
চলো ও যাবে, আমি একটু দাঁড়াই, একা একা আমি ছাড়ি না ওকে। তাড়াতাড়ি আসবি, ঠিক আছে? যা তাড়াতাড়ি চলে যা, জোর পায়ে হাঁট, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা। যাই হোক ও দোকান থেকে আসুক। এনেছো?
মামা ভুজিয়া, ডাভ শ্যাম্পু আর পাঁচটা পালস।
হুম, ডাভ শ্যাম্পু বলতে কন্ডিশনার এনেছো?
হ্যাঁ, কন্ডিশনার।
কান্ডি নাই, কন্ডিশনার।
আমাকে শুধু দিয়েছে।
ঠিক আছে।
খাবোই না।
তো যাই হোক বন্ধুরা, দেখো মেয়ে দোকান থেকে চলে এসেছে। তারপরে আমি এই ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, এই পাশগুলো ঝাড় দিয়ে ওই বাইরে থেকে আমি ফেলে দেব। তারপরে তো তোমাদেরকে বললামই বাইরে জল টল ভরা আছে, তো চলো দেখতে থাকো। তো দেখো ওর স্নান হয়ে গেছে, আর আমি এইগুলো সব কেচে ধুয়ে নিয়েছি, আর বাসনগুলো বাকি আছে, ওগুলো ধোবো। আর বাথরুমে জল পড়ছে না, তাই বাইরে এই যে গামলা পাতিয়ে দিয়েছি, এতে এক গামলা জল হচ্ছে। কি আর ওটাই হচ্ছে ওর জামা কাপড়গুলো এর মধ্যে রয়েছে, এগুলো ধুয়ে দিচ্ছি। তুমি চলে যাও। আর আমি এই যে বাইরে আছি রোদ্রে জল ভরছি, তারপরে আবার ছাদেও যাবো, জামা কাপড়গুলো মেলতে, আর তার আগে বাসনগুলো সব ধুয়ে নেবো, ধুয়ে যাব। তার মধ্যে এর ফাঁকে আবার আমি একটু ভিডিও বানাচ্ছিলাম, আবার এখনও ওকে পরিষ্কার করতে হবে, ওকেও পরিষ্কার করতে বাকি আছে। তো চলো যতটা হয় কাজ বাজ করি, তারপরে আবার কথা বলছি। দেখো স্নান টান করে আসলাম, অনেক কিছু কেচে ঠেচে, আর আমার তো প্রত্যেক দিনই কাঁচা থাকে, সব কেচে নিয়েছি। কেচে এখন ছাদে যাব মেলতে, জল টলগুলো সব ভরে নিয়েছি। আর এখানে মেয়ে ওর বাবার পাশে রয়েছে, ওকে বললাম বাবা একটু থাক, আমি ছাদের থেকে আসি। চলো ছাদে আজকে অনেক কাজ আছে। যে ওর বাবার কাছে বসে আছে, ওর বাবাকে শুয়ে রেখেছি। তো চলো কাজ বাজগুলো করে নিই। ও তো এখন বেশি কথাই বলতে পারে না, ওর জন্য ওকে বেশি কথাও বলাই না। ওই চোখ বন্ধ করে শুয়ে আছে, আর মেয়ে ওর বাবার পাশে রয়েছে। চলো আমি ছাদে যাই।
চলো জল টলগুলো সব ভরে নিয়েছি, দু বালতি কেচে নিয়েছি, আর বাসন টাসনগুলো সব ধুয়ে ঠুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখানেও কিছুটা বাসন আছে, জলও ভরে নিয়েছি। তো চলো আমি এখন ছাদে যাব। এখানে একটা গফুর থালা রয়েছে, এগুলো সব মাজবো গিয়ে আজকে, অনেক কাজ। চলো ছাদে যাই, তারপরে আবার কথা বলছি। দেখো জামা কাপড় টাপড় সব মেলে নিয়েছি, এই পাশেও আছে। ওর জামা কাপড়গুলো আমি সব মেলে ঠেলে দিয়েছি। এই যে সব মেলা হয়ে গেছে। আর ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছে, আর কিছুটা বাকি আছে। চলো তোমাদের দেখাই, এই দেখো দেখতে পাবে। মানে আজকে ছাদে আমার অনেক কাজ ছিল। এই বাসনগুলো আমি মেজে নিয়েছি, এখনো বাকি আছে। এই বাসনগুলো মাজতে বাকি আছে। অনেক বাসন হয়েছিল। আজকে যেহেতু বৃহস্পতিবার, উপরের ঘরেও পুজো দিতে হবে, আবার নিচেও পুজো দিতে হবে, তার জন্য আমি বসে বসে এগুলো সব মেজে তারপরে আবার নিচে যাব। নিচে মেয়েকে দিয়ে তো বসিয়ে রেখে এসেছি বললামই তোমাদের। আর হঠাৎ করে মনে পড়ছে এই টাইমটায়, মানে আমাদের বাড়ির কালী পুজোর কথাটা, সত্যি বলছি খুব খারাপ লাগছে আমার। আর শুধু ভাবছি বসে যে ভগবান যদি চায় আবার হবে আমাদের বাড়িতেই পুজো। খুব কষ্ট হচ্ছে আজকে ওই কথাটা ভেবে। ও কান্নাকাটি করছিল যে এইবারে কি আর তাহলে মায়ের পুজো হবে না। যাই হোক, ভেবে তো লাভ নেই, যেটা হওয়ার সেটা হবেই। ভগবান যেটা ঠিক করে রেখেছে তার উপরে তো আমরা কিচ্ছু করতে পারবো না, সেটাই হবে। তবুও আশা ছাড়বো না, মনে করতে হবে হ্যাঁ ভগবান যা করে ভালোর জন্য করে, অবশ্যই হবে। এবছর না হলে সামনের বছর হবে, আশা আমি ছাড়বো না, অবশ্যই হবে বা করবই। এটা এইটুকানি ভেবে আমি মনকে সান্ত্বনা দিই, মা কিছু ভালোর জন্য করেছে। মা সন্তানের কখনোই ক্ষতি চাইতে পারে না। অনেকেই আমাকে বলে কখনোই ক্ষতি চাইতে পারে না মা, তাহলে তো মা সন্তানের ভালোবাসাটাই থাকলো না। মা যদি ক্ষতিই চাইবে, কখনোই সম্ভব না, এটা আমি মনে করি।
মা মাই হয়, কখনো মা সন্তানের ক্ষতি চাইতে পারে না। তো তোমরা তো দেখলে মানে উপর নিচে দিয়ে আমার অনেক কাজ আছে, কাজ করতে হয়। আর সত্যি কথা বলতে আমি বাইরে বেরিয়ে না ওরকম আমি ব্লগ বানাতে পারি না, কারণ হচ্ছে আমার যে ফোনটা, ওই ফোনটার ক্যামেরা কোয়ালিটি একদম ভালো না। আর এই যে আমি ফোনটা দিয়ে ভিডিও বানাই, এই ফোনটা ওর ফোন, অনেক বছর হয়ে গেছে ওর ফোনটাও, তাও এই ফোনটার থেকে আমি ভিডিও বানাই। ওই মানে বললামই তোমাদের আমার ফোনের ক্যামেরাটার পিকচার কোয়ালিটি একদম ভালো আসে না, তার জন্য আমি বানাতে পারিনি। এটাই যেটুকানি আসে ওটা একদম আসে না। এই ফোনটাও অনেক দিন হয়ে গেছে, ওর জন্য আমি বাইরে বেরিয়ে ওষুধ কিনতে গেলে বা দিদির কাছে গেলে আমি ভিডিওগুলো ঠিকঠাক করে করতে পারি না, যেটা সত্যি কথা, ওর জন্যই করা হয়ে ওঠে না। তো যাই হোক, চলো বন্ধুরা আমি পুজো দিই, এগুলো ধুয়ে তারপরে পুজো দিই, তারপরে তোমাদের আমি ব্লগটা আজকে এন্ড করবো এখানেই। চলো পুজো টুজো দিয়ে তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। বাড়ির থেকে সেই তুলসী মায়ের চারাটা নিয়ে এসেছিলাম, তো এখনও এরকম বড় হয়ে গেছে। চলো পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখাই। ফুল আজকে পাইনি, সন্ধ্যাবেলায় হয়তো বা একটু নিয়ে আসবো, নিয়ে এসে দেবো। আজকে বৃহস্পতিবার বললাম তো, মায়ের ঘট পেতে দিয়েছি, আর এখানে গুরুদেব তিনজনকে দিয়ে দিয়েছি, গুরুদেবদেরও দিয়ে দিয়েছি। তো চলো নিচে যাই, নিচে আমার গোপুসোনা আছে, গোপুসোনাকেও গিয়ে দিই। তো যাই হোক বন্ধুরা, আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আমি নিচে গিয়ে গোপুসোনাকে দেবো। আর সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, আমি এটাই চাই, সবাই খুব খুব ভালো থাকো। আর আমার ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকো, সাথে থাকো, এটাই বলার। আর কি বলবো, আমার যা তো হচ্ছে, সারা রাত চোখে ঘুম নেই, কিছু নেই, তবুও চলতে হচ্ছে। তো যাই হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই বলে আজকে ব্লগটা এখানেই আমি এন্ড করলাম।